নমস্কার বন্ধুরা, চলে এসেছি আবারও একটি নতুন ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল জব ফেয়ারের একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বলা হয়েছে যে শুরু হচ্ছে চাকরির মেলা, সরাসরি ইন্টারভিউ দিয়ে চাকরি পাবেন। ওয়েস্ট বেঙ্গল জব ফেয়ার 2024 কারা কারা করতে পারবেন এই চাকরি মেলায় অংশগ্রহণ, কি কি যোগ্যতা এবার লাগবে, এই সমস্ত তথ্যগুলো নিয়েই আজকের আমাদের এই ভিডিওর আলোচনা। তাই আমাদের ভিডিওটিকে ভালোভাবে জানতে ও বুঝতে আমাদের ভিডিওটিকে না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার বন্ধুরা, A2Z scheme YouTube channel আপনাদের স্বাগত জানাই। ওয়েস্ট বেঙ্গল জব ফেয়ার 2024 রাজ্যে চাকরি প্রার্থীদের জন্য সুখবর। রাজ্য সরকার আয়োজন করতে চলেছে জব ফেয়ার 2024, যেখানে বিভিন্ন মাল্টিন্যাশনাল কোম্পানিতে সরাসরি নিয়োগের সুবিধা থাকবে। সঠিক ডকুমেন্টেশনের সঙ্গে ইন্টারভিউতে ভালো করলে হাতে পাবেন নিয়োগপত্র। বিভিন্ন শিক্ষাগত যোগ্যতার ছাত্রছাত্রীরা এই ফেয়ারের অংশ নিতে পারবেন, যা বেকার যুবক যুবতীদের জন্য একটি বড় সুযোগ। পশ্চিম বর্ধমান জেলা প্রশাসন সম্প্রতি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে একটি নতুন বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তি অনুযায়ী রাজ্য সরকারের টেকনিক্যাল এডুকেশন ট্রেনিং ও স্কিল ডেভেলপমেন্ট বিভাগ আয়োজিত একটি বিশাল জব ফেয়ার অনুষ্ঠিত হতে চলেছে। এটি সরকার উদ্যোগে আয়োজিত চাকরি মেলা, যা চাকরি প্রার্থীদের জন্য একটি বড় সুযোগ এনে দেবে। জব ফেয়ারের স্থান দুর্গাপুর গভর্নমেন্ট ITI campus. আবেদন ফি: মেলায় অংশগ্রহণকারীদের কোনো আবেদন ফি দিতে হবে না। সকলেই সঠিক সময়ে সঠিক ঠিকানায় পৌঁছে যান। জব ফেয়ারে আবেদন প্রক্রিয়া: মেলায় উপস্থিত হওয়ার পর প্রার্থীদের প্রথমে রেজিস্ট্রেশন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। রেজিস্ট্রেশন শেষ হলে যে বিভাগে ইন্টারভিউ দিতে চান সেখানে গিয়ে সিরিয়াল অনুযায়ী অপেক্ষা করতে হবে। এরপর প্রার্থীরা সরাসরি ইন্টারভিউ প্রক্রিয়ার অংশ নিতে পারবেন। কারা অংশগ্রহণ করতে পারবে ওয়েস্ট বেঙ্গল জব ফেয়ার 2024-এ? পলিটেকনিক, ITI, vocational এবং PBSSD শাখার ট্রেনিং সম্পন্ন করা প্রার্থীরা এখানে অংশগ্রহণ করতে পারবেন। নিয়োগ পদ্ধতি: জব ফেয়ারে পৌঁছে যাওয়ার পর কোনো লিখিত পরীক্ষা না দিয়ে সংশ্লিষ্ট বিভাগে ইন্টারভিউর মাধ্যমে চাকরির নিয়োগ করা হবে। জব ফেয়ারের তারিখ: ইচ্ছুক প্রার্থীদের 30শে সেপ্টেম্বর 2024 তারিখে সকাল 9:30টার মধ্যে দুর্গাপুর ITI ক্যাম্পাসে উপস্থিত থাকার অনুরোধ করা হচ্ছে। জব ফেয়ারের তারিখ: ইচ্ছুক প্রার্থীদের 30শে সেপ্টেম্বর 2024 তারিখে সকাল 9:30টার মধ্যে দুর্গাপুর ITI ক্যাম্পাসে উপস্থিত থাকার অনুরোধ করা হচ্ছে। তো বন্ধুরা, এই ছিল পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে জব ফেয়ারের একটি গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। তার সাথে আপনারা যদি আমার